আপনারা দেখছেন জেটিভি টোয়েন্টি ফোর বিডি ডট কম

তাকে জেলে পাঠাবার কথা বলেছি আর যেহেতু তিনি মন্ত্রী ছিলেন তাকে যেন প্রথম চিনীর মর্যাদা দেওয়া হয় যারা মাহমুদুর আমার জেলে গেছেন তিনি আপিল করবেন তারপর জেল থেকে বেরিয়ে আসবেন সেটাই আমাদের প্রত্যাশা দ্রুততম সময়ের মধ্যে এই মামলায় সাজা দিয়েছে বিগত কোন এই যেই মামলায় সাজা হয়েছে সেইটাই তিনি সাবেন্ডার করেছেন এখন তিনি জেলে গেছেন বাকি মামলা অভিযুক্তা এই মামলা থেকে তিনি বেরিয়ে আসবেন আপনাদের সবাইকে ধন্যবাদ সৈয়দ সাহেব একদম দাঁড়িয়ে গেলেন আচ্ছা এই ছবিটায় একটু বিচার বিভাগ সময় কতটা নিচে গেছে যে দেখা যাচ্ছে চৌধুরী পাওয়াতে জয়েন

এই বিচারকরা যদি এই এইভাবেই বিচারক রায় দিয়েছেন এবং যারা এই সমস্ত অবকর্ম তাদের বিরুদ্ধে ব্যবস্থা বলেছিলেন আপনার আগে তিনি আসলে এই

সেটা একটা প্রয়োজনের মামলা যে বিচারক জেল দিয়েছে তিনি আদালত হাতে আপনারা দেখেছেন আমাদের আপনাদের কাছে বক্তব্য হলে এই সঠিক সত্যকে জাতির সামনে তুলে ধরুন গত সরকারের আমলে বিচার ব্যবস্থা সরকারের পিছনে পিছনে এই দৃশ্য সেটাই প্রমাণ করে আপনাদের সবাইকে